তো আমি একজন রাজনৈতিক কর্মী এবং সিলেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি নির্বাচিত সভাপতি। দীর্ঘ জার্নিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আশির দশকের যে রাজনীতি শুরু করেছিলাম, যখন সরকারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকে সেই সময়ে রাজনৈতিক কর্মী হিসাবে উন্নয়ন অগ্রগতির যে রাজনীতি দেশনেত্রী বেগম Khaleda Zia র সেই রাজনীতিতে সম্পৃক্ত থাকি এবং যতবার ফেসিস্টরা এই দেশ আক্রান্ত হয়েছে, জাতীয়তাবাদী দল আক্রান্ত হয়েছে, তখন রাজপথে আন্দোলন করেছি। এই বিগত সতেরো বছর আমি রাজপথে ছিলাম। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশিত আন্দোলনের রূপরেখা আমরা তা বাস্তবায়ন করেছি। আমি নির্বাচিত সভাপতি হিসাবে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম জনাব তারেক রহমানকে যে আমরা প্রয়োজনে রক্ত রাজপথে ঢেলে দিব, আন্দোলন সংগ্রামকে আমরা একটি সফল আন্দোলনে রূপান্তরিত করব। আপনাদের দোয়া ভালোবাসায় সেই আন্দোলন আমরা আস্থা রেখেছিলেন আমার দলের শীর্ষ নেতৃত্ব এবং জনাব Tarique Rahman. সেই আস্থা রেখে যেমনিভাবে আমি সিলেটে নেতৃত্ব দিয়েছি, অনুরূপভাবে পুরো বিভাগে এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি, পুরো বিভাগের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছি। আজকে হয়তো আমাদের জার্নি শেষ হয় নাই, এখনও পর্যন্ত আমরা রাজপথে আছি। আগেও যেভাবে বিরোধী দলের অবস্থানে ছিলাম, এখনও বিরোধী দলে আছি এবং আগামীতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে এদেশে অনুষ্ঠিত হয় সেই লক্ষ্য নিয়ে দলের নেতাকর্মীদেরকে কাজ করছি, নিয়ে কাজ করছি। এখানে হয়তো আপনি যে প্রশ্ন করেছেন প্রার্থী, একজন রাজনৈতিক কর্মী হিসাবে প্রত্যেকের মনের বাসনা থেকে মানুষের কল্যাণের জন্য কাজ করতে হলে জনপ্রতিনিধি হওয়ার বাসনা, সেই বাসনা অনেকের স্থানীয় নির্বাচনে হতে পারে, জাতীয় নির্বাচনে হতে পারে। আমি জেলার সভাপতি হিসাবে আন্দোলন সংগ্রামে তৃণমূল থেকে উঠে আসা একজন কর্মী হিসাবে স্বভাবতই সিলেট তিন সংসদীয় আসন বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এবং দক্ষিণ সুরমা এবং সিলেটের ছয়টি ওয়ার্ড নিয়ে যে গঠিত যে যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকার মানুষের সাথে দুঃখ ভালোবাসা আমি শেয়ার করেছি, দুঃখ ভালোবাসার অংশীদার হয়েছি। আন্দোলনে যেমনিভাবে ছিলাম, মানুষ যখন কোভিড এবং বন্যার সময় আক্রান্ত হয়েছিল সেই সময়ের মানুষের পাশে আমি দাঁড়িয়েছি। সুতরাং আমাকে প্রতিটি সময় এই অঞ্চলের মানুষ সমর্থন দিয়েছেন। আমি বিশ্বাস করি আগামীতেও আমি যে কোনো পরিস্থিতিতে যদি আমার এলাকার মানুষের সাহায্য সহযোগিতা ভালোবাসার জন্য আমি যাই, আমাকে সহযোগিতা করবে। আপনি বলছেন প্রার্থী হিসাবে, আমি প্রার্থী হিসাবে কিছু বলবো না, যেহেতু আমি সিলেট জেলার সভাপতি। আমার জেলার আওতাধীন ছয়টি সংসদীয় আসন, এই ছয়টি সংসদীয় আসনের আমি সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলতে চাই, আমরা বিভিন্ন আসনে প্রার্থীরা আগামীতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কাজ করছে। অনুরূপভাবে সিলেট তিন একাধিক প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে।
দল যেই সিদ্ধান্ত দিবে, বিশেষ করে দলের সর্বাধিক জনপ্রিয় তৃণমূল পর্যায়ে যারা এই রাজনীতি থেকে উঠে এসেছে এবং মানুষের যে সমর্থন পাওয়ার লক্ষ্যে যারা রাজনীতি করেছে, তাদের মধ্য থেকে সবচেয়ে ভালো একজনকে দল হয়তো নির্বাচন করার সুযোগ দিবে। আমি সেই নির্বাচন করার প্রত্যাশা ব্যক্ত করছি এবং সেই প্রত্যাশা নিয়ে আমি মানুষের দ্বারগোড়ে যাচ্ছি। যেমনিভাবে আন্দোলনে গিয়েছি, ঠিক অনুরূপভাবে এখন দলের সমর্থন আদায়ের জন্য, দলের প্রার্থী হওয়ার জন্য আমি কাজ করছি।